স্কুলে ঠিকমতো পড়াশোনা হচ্ছে না নিয়মিত স্কুলে আসেন না শিক্ষকেরা স্কুলে ঠিক মতো পড়াশোনা সহ সাত দফা দাবি তুলে প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ অভিভাবকদের বুধবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর হাই স্কুলে অভিভাবকদের অভিযোগ ঠিকমতো পড়াশোনা হচ্ছে না স্কুলে এমনকি নিয়মিত স্কুলের শিক্ষকেরা আসে না বলে অভিযোগ এতে পড়ুয়ারা ঠিকমতো লেখাপড়া শিখতে পারছে না বলে অভিযোগ শুধু তাই নয় স্কুলের আই কার্ডের জন্য টাকা নেওয়া হলেও এখনও পর্যন্ত আই কার্ড দেওয়া হয়নি এমনভাবে স্কুল চললে পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত অভিভাবকেরা তাই বাধ্য হয়ে সাত দফা দাবি তুলে ইসলামপুর হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ সলিম উদ্দিন আহমেদকে ঘিরে বিক্ষোভ দেখায় অভিভাবকেরা অন্যদিকে সাত দিনের মধ্যে সমস্যা সমাধানের আশ্বাস চোখ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন ভাবছেন কি করবেন কোথায় যাবেন চোখের পাওয়ার চেক করবেন নতুন চশমা বানিয়ে সন্তুষ্ট নন আপনি কি বিব্রত তাহলে একটাই ঠিকানা বিক্রমপুর অপটিক্যাল পশ্চিমবঙ্গের বাইরে নয় এমনকি পার্শ্ববর্তী দেশ নেপালেও নয় এখন ইসলামপুরেই আপনি পেয়ে যাবেন অত্যাধুনিক উন্নত মানের প্রযুক্তিগত মেশিন দ্বারা চোখের সমস্যার সঠিক সমাধানের একমাত্র নাম বিক্রমপুর অপটিক্যাল চোপ্রাজার জীবনমর ইসলামপুর উত্তরবঙ্গের ইসলামপুরে এই প্রথম বিদেশি মেশিন দ্বারা চক্ষু পরীক্ষা করার সুবর্ণ সুযোগ এনে দিয়েছে বিক্রমপুর অপটিক্যাল এছাড়াও আপনার শিশু চোখের মায়োপিয়া রোগে আক্রান্ত কিনা তা বোঝার জন্য আপনাকে আসতেই হবে বিক্রমপুর অপটিক্যালের মায়োপিয়া ক্লিনিকে এখানে শেষ নয় চোখ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে বিক্রমপুর অপটিক্যাল পাশাপাশি রয়েছে অভিজ্ঞ চক্ষু বিশিষ্টরাও তবে আর দেরি কেন এক্ষুনি চলে আসুন চোখরাজা জীবন মোড়ের বিক্রমপুর অপটিক্যালে মোবাইল ফোনে এক্ষুনি যোগাযোগ করে নিন নাইন ফোর সেভেন ফোর ফাইভ নাইন সেভেন টু থ্রি নাইন অথবা নাইন ফোর থ্রি ফোর ওয়ান সিক্স ওয়ান নাইন সেভেন এইট আমাদের দীর্ঘদিন ধরে কয়েকটা বিষয়ে ভুলগুলো গাফিলতি করছে তার মধ্যে এক নম্বর হচ্ছে আমাদের কাছে পঞ্চাশ টাকা করে নিয়েছে আইডেন্টি কার্ডের জন্য তিন মাস পেরিয়ে গেল সেই আইডেন্টি কার্ডের কোনো হদিস নেই তার মধ্যে আমরা যা শুনতে পেরেছি বিশ টাকা আইডেন্টি কার্ডের জন্য খরচা হচ্ছে তিরিশ টাকা কোথায় আছে বলছে ডেভেলপমেন্ট ফান্ডে বলা হয়েছে আমরা ডেভেলপমেন্টে দুশো পঞ্চাশ টাকা আগেই দিয়ে দিয়েছে আবার বলছে আমরা ডেভেলপমেন্টে থাকে না দ্বিতীয় ব্যাপার হচ্ছে আমাদের যখন জুনিয়ার বাচ্চারা ড্রেস বা বই নিতে আসছে তখন স্টাফরা মানে করণিক যারা হচ্ছে ক্লাস তারা ওদেরকেও মানে এমন ধুমকি মারে পাঠিয়ে দিচ্ছে তারা বই নিতে ভয় পাচ্ছে তিন নম্বর হচ্ছে আমাদের হচ্ছে চৌষট্টি হাজার টাকা খরচ করে একটা বাইরিটার যে বায়ো বারোমিটার আনা হয়েছিল সেটা আসলে স্টল হয়নি এবং কোনো প্র্যাকটিক্যাল ক্লাসই হয় না ইলেভেন টুয়েলভে ডাইরেক্ট পরীক্ষা নিচ্ছে তাতে ওরা কি পরীক্ষা দিন আচ্ছা আমাদের এখানে হচ্ছে শিক্ষকরা মতো লিভ নিয়ে নিচ্ছে না বলে তোলে লিভ একজন কিছু আছে বিচারে যায় বা হাজার করে হচ্ছে

ক্লার্কের হাতে থেকে গেছে ওরা এখন পর্যন্ত গভর্নমেন্টের টাকা গভর্নমেন্ট না কেউ জমা দেয় তার স্টক নিয়ে নিচ্ছেন না কেন আমরা জমা চাচ্ছি ওয়ার্ক রিজন ফেশনে কোনো রকম ক্লাস মানে ক্লাসে শিক্ষা দেওয়া হয় না যে ওয়ার্ক রিসন কি কি দাঁড়িয়ে পরীক্ষার সময় ঝাড়ুয়ানো ফার্স্টেট বক্স নেই তাতে ওটা কী ছিল এগুলো নিয়ে আমরা সাধ্য মাঠামীতে যাতে যতক্ষণ আমাদের ঝামেলা মিবে ততদিন আপুনি হেৰি গাৰ্জেন কমিটিৰ প্ৰেছিডেণ্ট প্ৰলয় ঘোষ মলয় ঘোষ প্ৰ মানে বাহিৰত কিয় লাগে কৰা যায় আমাৰ দুই ছেৰে পঢ়া শুন কৰে

বাচ্চাদের কোনো যে একটা কোনো ক্লাস ম্যাচ চারটা পাঁচ নির্দিষ্ট টাইম না ক্লাসটা করতে হোক সেই ক্লাসটা তো পড়ানো হচ্ছে না বাচ্চার বসে আছে হেল্পমেন্ট হচ্ছে বাড়িতে গিয়ে তারা জানাচ্ছে

পঁয়তাল্লিশ জনের কয়জন উপস্থিত আছে সেটাও বোঝা যাচ্ছে না এখনো বাচ্চাদের এখন বেলা বাজে বারোটা প্রায় কিন্তু নাম প্রেজেন্ট এখনো হয়নি ওরা ব্যাগ ধরে রাখতে পারছে না ব্যাগ চুরি হয়ে যাবে তাই ঘাড়ে নিয়ে ওরা বুঝছে তাহলে কি করে এদের হবে আমার কথা হচ্ছে যে ঠিক আছে আপনাদের হেডস্যারকে বলা হলো বসে আমাদের উপযুক্ত টিচার নেই টিচার নেই তো ঠিক আছে আপনার চারটা সেকশানে ভাগ না করে দুটো সেকশন করুন দুটো সেকশন করে সেটাকে পড়াশোনা করে এইভাবে বাচ্চারা ধরেন সব বাচ্চা তো খারাপ হয় না তার মধ্যে কিছু কিছু বাচ্চা এই দুটো বাচ্চার জন্য আরও দুটো বাচ্চা খারাপ হচ্ছে তো সেই ব্যবস্থাটা তো নিতে হবে এখন হেক্সারের বিরুদ্ধে কেউ কথা বলবে না টিচাররা সব ঢুকে যাচ্ছে এরকম করলে তো হবে না স্যারকে এটা কর্মসূচি নিতে হবে যে না আমাকে সব ঠিক করতে হবে স্যারকে এটা বলতে হবে আই কার্ডের জন্য টাকা দিয়েছে আই কার্ড এখন বলছে যে আমাকে বলেই জানানো হয়নি ফান্ডে ডে বলে ওদের কুড়ি টাকা করে যাবে তো আপনাকে যখন জানানোই হয়নি যে আই কার্ডের জন্য নেওয়াটাই ঠিক হয়নি কাল আপনি 50 টাকা করে নিলেন কেন মানে হেডমাস্টার বলেছেন জানার না मतलब মানে এক বছর পরে কর্মসংস্থিতে নাও উচিত ছিল ঠিক আছে পরে যখন নাও উচিত ছলে আপনি আগে তাহলে টাকাটা জমা নিলেন কেন টাকাটা আপনাদের ফান্ডে গেছে কেন তাহলে টাকাটা আপনি যখন নেবেনই না তখন রিটেন করে দেন যে লাগবে না আমাদের এটাই বলতে যাচ্ছি আর কিছু না এইটুকু জানো ঠিক আছে তুমি কি

আপনি স্বীকার করলেন সেটা যে স্কুলে আর কি মানে বাচ্চাদেরই মানে ব্যাগ থেকে জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে কয়েকজন বাচ্চার অভিভাবক বললেন আরকি টাকা পয়সা চুরি হয়ে যাওয়ার জন্য বাড়িতে সতিয়ে দেখা হবে সত্যিয়ে দেখা হবে